পৃথিবী যেমনে আসে তেমনি পরে রবে সুন্দর এই পৃথিবীর মায়া সেরে যেতে কবির মন সেরে যেতে খবে বাই বন্ধু আর আত্মীয় স হয় আরে সব সবসারিয়া চলে যাবি অন্ধকার কয়বর দেশে ঠিক কি না জোরে বলেন কোন দেশে যাব কোন দেশে জন্ম যার আছে মরণ তার না নাই জন্ম যার আছে মরণ তার আছে কবে মরব কোনো গ্রান্টি নেই ইহুকালের জীবন শেষ হবে পরকালের জীবন শুরু হবে প্রত্যেকটা আদম সন্তানের দুইটা বাড়ি কয়টা একটা রুহুজতে আরেকটা দেহ জগতে জগৎ হচ্ছে আপন দেশ জগৎ হচ্ছে বিদেশ আমরা বর্তমানে বিদেশে আসি বিদেশের জীবন চিরদিনের জন্য নয় সংক্ষিপ্ত ভাষায় কথা বলবো রাত্র অনেক কয়ে গেছে কোন কোন কুয়াশা ফসতেছে দীর্ঘ সময় আপনারা ওয়াদ শুনেছেন কিছুক্ষণের ভিতরে তাবারক আসবে তাবারক দেওয়া হবে দোয়ার ভিতরে যে যেখানে আছেন ফ্যান্ডেলের ভিতরে বসে যান আজকে মরলে কালকে দুই দিন আজকে মরলে পরের দিন কেউ কাঁদবে না কাকতে সময় করো আমল ইমান করো হাঁটি তোমার আমার শেষ ঠিকানা সাড়ে তিন খাত মাটি ঠিক কিনা বলেনা হচ্ছে সাড়ে তিন খাত মাটি মরবার আগে একবার মর মরবার আগে একবার মর মতো আন্তা কাবলা মতো মরবার আগে একবার মর ইহুকালে যেমন ছিল মরণের পরে তেমন থাকবা একটা পশম পর্যন্ত নষ্ট হবে না যেরকম সব কুটি কুটি বৎসর কবরে পড়ে থাকবেন একটা পশম নষ্ট হবে না যদি মরবার আগে একবার মরতে পারেন মরবার আগে যদি একবার মরতে চান তো প্রেম করতে হবে কি করতে হবে প্রেম করিলে প্রেমিক মরে প্রেম তো মরে না প্রেমিকারা দিশাহারা মরণের বয় করে না আল্লাহ বলেন বানাইলাম কত জাতি চলে না প্রেম প্রীতি অবশেষে বানাই মানুষ প্রেমের কারণে কোন কারণে প্রেমের কারণে নিরাকার হুদার সাথে প্রেম করবেন কেমনে আল্লাহ প্রেমা সম্পদ হিসাবে দুনিয়াতে পাঠাবো আমার বন্ধুরে পাঠিয়ে বলেন কোন নবী আপনি বলুন বলে দেন ইন যদি কুন্তুম তহিপুন আল্লাহ পৃথিবীর কেউ আমাকে ভালোবাসতে চাই আমি আল্লাহর ভালোবাসা পেতে চাই ফুলের কাছে নাক লাগাইলে কি পাওয়া যায় ফুলটা হচ্ছে প্রকাশ গারটা হচ্ছে গোপন নবী হচ্ছে প্রকাশ আল্লাহ হচ্ছে গোপন নবী যেখানে আল্লাহ সেখানে তারা যেন আপনার হয়ে যায় যারা আপনার হবে তারা আমার বন্ধু হবে শুধু বন্ধু না ওয়া জীবনের কুম যেরকম বাহান আল্লাহ নবীজির হইলে জীবনের গুণা নবীজির হইলে জীবনের গুণা মাফ আল্লাহ বলেন দোস্ত আমি রাহমান আমি রাহিম আমি গাপ্পা আমি খালে আমি মালিক আমি স্রষ্টা আমি মহান তার কোন প্রমাণ ছিল না প্রমাণ হয়েছে পরিচয় হয়েছে আপনার ওসিলা আপনি যা চাইবেন আমি তা দিব যখন সোহান আল্লাহ আল্লাহ বলেন তুমি সৃষ্টিকে সাজিয়ে ইন্না তাই না কাল কৌশল সবকিছুর মালিক আমাকে বানিয়েছ আমার উম্মদকে আমাকে দিয়েছ যেহেতু আমার উম্মত আমাকে দিয়েছ ও মালিক আমার উম্মতের গুণা মাফ করে দাও আল্লাহ কো আপনার উম্মতের অতীত বর্তমান ভবিষ্যৎ সমস্ত গুণা আমি মাফ করে দিছি যেরকম সুবহান নবীর উম্মত নবীর উম্মত যদি হতে পারেন হয়ে যদি ময়দানে মহাসরে যেতে পারেন আল্লাহ বলবে দুস্ত আপনি দেরি করবেন না আপনার ওম্মতের জন্য আমি জান্নাত বানিয়েছি আপনি আপনার ওম্মতকে নিয়ে জান্নাতে চলে যান নবী বলবে আমার উম্মত জান্নাত চাই না আমার উম্মত জান্নাতে যাবে না আল্লাহ বলবে দুস্ত আপনি বলেন কি আপনার উম্মতের জন্য আমি জান্নাত বানিয়েছি জান্নাত না তো চাই কি নবী বলবে সবা আসমাওয়াতে ওয়াল আরদি সাত আসমান সাত জমিনের তুমি কেমন কারিগর আদম নবী হইতে ঈসা নবী কেও তোমাকে দেখে নাই একমাত্র দেখিছি আমি আমার উম্মত দেখতে চাই তোমাকে যর কোন সুবহানাল্লাহ ময়দানে মহাশরে তুমি দেখা দাও আমার উম্মতেরে আল্লাহ সমস্ত নুরানি পর্দা উঠিয়ে নিবে আগেরিনবী মোহাম্মদ নসুল উল্লাহ সাল্লাল্লাহ ওয়ালিকু সাল্লামার ওহ্মদকে এক নজর দেখা দিবে ময়দানে মাহাশোরে উম্মতে মোহাম্মদী এক নজর তাকাবে এই তাকানোতে লাখো লাখো বৎসর কেটে যাবে কোটি কোটি বৎসর কেটে যাবে কিসের বেহেশ

সবাই বলেন মার হবা জোরে বলেন মার হবা আমরা আল্লাহ দেখতে চাই ময়দানে মহাসরে চাই কি চাই না জোরে বলেন চাই কি চাই না আল্লাহকে দেখতে হলে দেখতে হবে নবীকে কাকে জোরে বলেন কাকে আল্লাহকে দেখতে হলে দেখতে হবে নবীকে একশো চোদ্দটা সুরার মধ্যে একটা সুরা সুরায়ে মরিয়ম সুরায়ে মরিয়মের মধ্যে পাঁচটা ঘর জগৎ বিখ্যাত তাফসির তাফসিরের রুহুল বায়ানে আল্লামা ইসমাইল লাকি বুরুজি সূরা মরিয়মের পাঁচটা গরব কাফ খা ইয়াইন চোয়া এই পাঁচটা গরবের তাফসির লিখতে গিয়ে আল্লামা ইসমাইল লাকি বুরুজি লিখেন আমার নবীকে আল্লাহ সৃষ্টি করার পরে তিনটা সূরত মুবারক দিয়েছেন কয়টা জোরে বলেন কয়টা আমার নবীজির সূরত মুবারক কয়টা জোরে বলেন তিনটা আমরা যারা এসেছি পৃথিবীতে যত মানুষ আছে সমস্ত মানুষের স্বরূপ কয়টা কয়টা একটা আমার নবীজির বড় কয়টা তিনটা এক নাম্বার শুরত হচ্ছে সুরতে হাক্কি দুই নাম্বার সুরত হচ্ছে সুরতে মালাকি তিন নাম্বার সুরত হচ্ছে সুরতে বাসাহী সুবাহ আল্লাহ নবী যখন আল্লাহতে ছিলেন তখন ছিল সুরতে হাকি যেটা ছিল আল্লাহর সুরত সুবাহ আল্লাহ বলেন নবী যখন ফেরেশতার মহলে ছিলেন তখন ছিল সুরুতে মালাকি যেটা হচ্ছে ফেরেশতার সুরস নবী যখন মানব জগতে এসেছেন তখন হচ্ছে সুরতে বাসারি যেটা হচ্ছে মানুষের সুরত

নবী যেখানে আল্লাহ আছে আল্লাহ হচ্ছে রাব্বুল আলামিন নবী হচ্ছে রাহমাত আল্লাহ হচ্ছে রাব্বুল আলমিন নবী হচ্ছে রাহমাত আল্লাহর শান হচ্ছে রহমানুর রাহিম নবীজির শান হচ্ছে রাউফুর রাহিম যেরকম সুবাহান আল্লাহ আল্লাহর নামের হরব যত নবীর নামের হরব তত আল্লাহ নামের সংখ্যা যত

রেসুল উল্লাহ সাল্লেল্লাহ আলীকিউসাল্লাহ সেই নবী এই পৃথিবীতে এসেছেন বারোয় রবিউল আব্বাল সোমবার সুবে সাদেকের টাইম রহমতের নবী মায়ার নবী দয়ার নবী এই পৃথিবীতে এসেছিলেন বাক্কাতে কোথায় এসেছেন নবী মক্কা আসে নাই মক্কার অপর নাম ছিল বাক্কা বিবাক্কাতা কোরআন হলে পাবেন মক্কার অপর নাম হচ্ছে বিবাক্কাতা নবীজি আসিয়া নাম রেখেছে মক্কা যেরকম সুবহান আল্লাহ নবীজি আসিয়া নাম কি রাখছে মক্কা রাখছে যে মক্কা গিয়ে এক রাকাত নামাজ পড়লে এক লক্ষ রাকাতের সওয়াব মিলে মক্কা থেকে হিজরত করে মক্কা থেকে হিজরত করে নবী যাবে এসরা কোথায় যাবে মদিনা নয় এসরা মদিনার অপর নাম ছিল এসরা নবীজির আগমনটা নবীজির আগমনটা নবীজি মক্কাতে আগমন করেছেন শুইছেন তিনি মদিনাই আপনি মুসা দিয়া জন্ম নিয়েছেন ইন্তিকালের পরে মুসা দিয়া জবে শুইবেন আপনি যেই গ্রামে জন্ম নিয়েছেন ইন্তিকালের পরে ওই গ্রামে শুইবেন আমার নবীজি মক্কাতে আগমন করেছেন নবী মদিনা কেন শুইছেন নবীর আগমনটা প্রথম হয়েছিল মদিনা যখন সুবহানাল্লাহ নবী যখন ফুল আকারে জান্নাতুল ফেরদাউসে আহমদিয়া বালাহানার ভিতরে ছিলেন আমার নবীকে যখন আল্লাহ জিব্রাইল পাঠিয়েছিলেন জিব্রাইল আমার বন্ধুকে নিয়ে আসো আমি আল্লাহর আরো সে আজিমে বন্ধুকে পাঠাবো পৃথিবীতে যে জায়গাটার নাম বাক্কা বন্ধু গেলে হবে মক্কা বাইতুল্লাহ বাইতুল মক্কাদ্দাস নবীদের ঘর হজের জন্য শর্ত হচ্ছে হজের জন্য শর্ত হচ্ছে মক্কা মদিনা সাবা মারওয়া মিনা নামাজের জন্য শর্ত ছিল বাইতুল্লাহ বাইতুল মক্কাদ্দাস তাছাড়া নামাজ পড়লে নামাজ হতো না মক্কা মদিনা সাফা মারু আসারা হস করলে হস হবে না বনি আল ইসলামে আলা হামছে ইসলামের স্তম্ভ হচ্ছে পাঁচটা প্রথমটা হচ্ছে কালিমা তারপরে নামাজ তারপরে রোজা তারপরে হস তারপরে জাকা হজের জন্য শর্ত মক্কা মদিনা সাফা মারু আমিনা নামাজের জন্য শর্ত ছিল বাইতুল্লাহ বাইতুল মুকद्दাস আমরা গরীব মানুষ বাংলাদেশ থেকে তিন লক্ষ চার লক্ষ পাঁচ লক্ষ টাকা বি করে সাত সমুদ্র তেরো নদী পাড়ি দিয়ে ওই দেশে গিয়ে নামাজ পড়া সম্ভব না পাঁচ অক্ট নামাজ পড়া সম্ভব হতো না আমার নবীজির কদম মোবারক যেদিন বাক্কাতে লেগেছে তাম পৃথিবীটা ওই দিন ওম্মতে মোহাম্মদের জন্য মসজিদ হয়ে গেছে জনকর্ণ সোহান আল্লাহ উস যেখানে কপালটা লাগবে সেই জায়গাটা মসজিদ যেখানে কপাল লাগবে সেই জায়গাটা মসজিদ একশো হাত দুইশো হাত তিনশো হাত পাঁচশো হাত দশ লক্ষ বিশ লক্ষ টাকা বের করে মসজিদ বানাইছেন সেটা একটা জান্নাতের অংশ যে জায়গা লাগে আকি ওই জায়গাটাই মসজিদ আমার নবীজি মক্কাতে মক্কাতে আসবে মক্কা নাম রাখবে তাম পৃথিবী উম্মতে মোহাম্মদের জন্য মসজিদ হয়ে যাবে যেরকম সুবাহান আল্লাহ মক্কা ছেড়ে হিজরত করে আসরা যাবে আশ্রা যাওয়ার পরে নবীজি ওই জায়গার নাম রাখবে মদিনা মদিনাতুল মোনাব্বরা সোনার মদিনা আর সে চেয়ে যাওয়া মর্তবা ওয়ালা

দেখছে গোপনে যা করছে তা দেখছে মুশাদিয়ার জমিনে দুইজনের মধ্যে ঝগড়া হয়েছে কে দোষী কে গুণী নিম্ন কোটের হাকিম ঘটনাস্থলে নাই দুষগুণ দেখে নাই চসকুটের হাকিম ঘটনাস্থলে নাই দুষগুণ দুষ্কুন দেখে নাই হাইকোর্টের হাকিম ঘটনাস্থলে নাই দুশগুণ দেখে নাই সুপ্রিম কোর্টের হাকিম ঘটনাস্থলে নাই দুশগুণ দেখে নাই বিচারের কোটে সাক্ষী প্রয়োজন আমার আল্লাহর সাক্ষীর কোনো প্রয়োজন নাই আল্লাহ অন্তর্জামী পৃথিবীর মুসলমান কয়জন বেহেশতে কয়জন দুজুখী আমার আল্লাহ জানে কি জানে না জোরে বলেন জানে কি জানে না ইন্তকালের পরে বলতে পারে তোমরা বেগেস্তি বেগেস্তে যাও তোমরা দুজুকি দুজুকে যাও হাসনের মাঠ আল্লাহ কেন বানাবে মিজানের পাল্লা কেন লটকাবে পঞ্চাশ হাজার বছর কেন দাঁড়া করে রাখবে একটাই কারণ নবীজির শান কত যে মহান করিতে প্রমাণ সাজাইবে মাঠ লটকাইবে মিজান আমরা সেই নবীর ভালোবাসা চাই কি চাই না দুহাত তুলে দেখান চাই কি চাই না নারায়ণ তাকবীর নারায়ণ রিসালাত নারে গৌসিয়া আহলে সুন্নাতুল জামা আহলে সুন্নাতুল জামা আমরা নবী চাই কি চাই নবী চাই জোরে বলেন কি চাই নবীর ভালোবাসা চাই কি চাই নবীর আমরা নবী চাই নবীর ভালোবাসা চাই আমরা নামাজ চাই চাই কি চাই না নামাজ কি নামাজ কি মনোযোগ নামাজ কাকে বলে সাজার আব্দুল নামে একটা বৃক্ষ আমার আল্লাহ সৃষ্টি করেছেন সাজার আব্দুল নামে আমার আল্লাহ একটা বৃক্ষ সৃষ্টি করেছেন এই বৃক্ষের ডাল হচ্ছে চারটা কয়টা জোরে বলেন কয়টা ডাল হচ্ছে চারটা একটা ডালের মধ্যে আমার নবীজিকে আমার আল্লাহ রেখেছিলেন ময়ূর রূপে সোহান আল্লাহ বলেন কোন রূপে কোন রূপে নবীজি মানুষের রূপে পৃথিবীতে এসেছেন নবী মানুষ নয় খুব মনোযোগ নবী যদি মানুষ কই তো আল্লাহ মানুষ খুব মনোযোগ দেন নবী চিন্না যাইবেন কবরে পাঁচ ওয়াক্ত নামাজের সাজা দিচ্ছেন আল্লাহ রে কবরে হাসরে মিজানে ফুচেরাতে গেলে পাইবেন নবীরে আল্লাহ থাকবে কই নবী যেখানে আল্লাহ নবীজি ফুল আল্লাহ গারান সূর্য যেখানে আলু সূর্য যেখানে আলো ফুল যেখানে গান দেখো যেখানে রুহু নবী যেখানে আল্লাহ নবী যেখানে আল্লাহ সেখানে আমরা নবী চাই কি চাই জোরে বলেন কি চাই আমরা নবী চাই নবী সারা দরদি আর কেহ নবী সারা দরদি আর কেহ আওয়ালে আহা মোহাম্মদ চৌতায়ে তারকা পঞ্চমে ময়র ষষ্ঠে রূপ একমাত্র নবী মুহাম্মদুল রসুল্লাহ সাল্লুসাল্লাম বলোনি আর রসুল আল্লাহ নবী চিনলে সুন্নি হবেন কি হবেন নবী চিনলে কি হবেন সুন্নি হবেন সুন্নি হলে বিনা হিসাবে জান্নাতে যাবেন সুন্নি জামাতের প্রত্যেকটা সদস্য বিনা হিসাবে জান্নাতি সোহান বলেন সুন্নি হলে জান্নাত চাইতে হবে না জান্নাত আপনাকে চাবে সুন্নি হলে জান্নাত চাইতে হবে না জান্নাত আপনাকে চাবে ওহাবি হইয়া মরলে জাহান নামে যাবে কোথায় যাবে জোরে বলেন কোথায় যাবে সুন্নিদের জন্ম রহমতের ভিতরে ওহাবিদের জন্ম গজবের ভিতরে ওহাবিদের জন্ম কোথায় বাপ যদি ওহাবি হয় বাদ দিবেন ফুদ যদি ওহাবি হয় বাদ দিবেন নাতি যদি ওহাবি হয় বাদ দিবেন ভাই যদি ওহাবি হয় বাদ দিবেন কারণ ওহাবিদের জন্ম হয়েছে গজবের ভিতরে যেখানে রহমত নাই ওহাবিদের জন্ম হয়েছে অন্ধকারে যেখানে আলু নাই সহি বহারি আমার কথা লক্ষ্য করবেন না লক্ষ্য করেন দলিলের কথা আব্দুর রহমান রেজবি দলিল ছাড়া কোনো কথা বলে নাই খুব মনোযোগ দেন শাহ সিত্তার শয়েখ হাদিস বুহারি শরীফ

দাওয়াত করছি আমরা আমাদের জন্য দোয়া করেন নাই আমাদের এলাকাবাসীর জন্য দোয়া করেন আপনি দোয়া করছেন ভারতের জন্য দোয়া করছেন আরবের জন্য যান ওরা হাওয়াবে ওরা হাদিয়া দিবে আমরা দিব না ঠিক কিনা বলেন নবী দোয়া করছেন সাম দেশে রহমত দাও ইয়েমেন দেশে রহমত দাও সাম দেশে রহমত দাও ইয়েমেন দেশে রহমত দাও কিন্তু যেই জায়গাটার দ্বারা আর দোয়া করছেন এই জায়গার জন্য একবারও করে নাই এখন নজদের সাহাবি প্রশ্ন করে ওয়াফি নজদে নাই আর আসুল আল্লাহ আমাদের জন্য করেন নাই কেন নবী বলেন কারণ তাহানে কারণ শৈতানে এখান থেকে দুই শয়তানের সিং বাকির হবে দুই শৈতানের জন্ম হবে এই দুই শৈতানের মাধ্যমে পৃথিবীতে ফেতনাফাচার সৃষ্টি হবে এখানে জন্য দোয়া করা যাবে না এক শৈতানের নাম হচ্ছে মুসাইলামাতুল ইগনে কাজা আরেক শৈতানের নাম হচ্ছে মোহাম্মদ বিন আবদুল ওহাফ নজদি মোহাম্মদ বিন আবদুলোহাফ নজদির উত্তর সরি হচ্ছে ওহাবি মোহাম্মদ বিন নজদির হাব নজর্তরিক ওহাবি যেখানে রহমত নাই সেখানে কে আছে যেখানে আলো নাই সেখানে কে আছে অন্ধকার আছে ওহাবিদের এক নাম হচ্ছে ওহাবি আরেক নাম হচ্ছে শয়তান একশো চোদ্দ নম্বর সুরা সুরাই নাচ সুরায়ের নাম কি। জোরে বলেন সুরার নাম কি সুরায় নাসের লাস্টায়াত আল্লাজি ওয়াসু বিসু ফি সুদুরিন নাস মিনাল জিন্না তিওয়ান নাস আল্লাহ জিন শয়তান এবং মানুষ শয়তানের ওয়াসু সহিতে তোমার কাছে ফানা চাই কি শয়তান জিন শয়তান এবং মানুষ শয়তান ঘোষণাকার বলেন কার জিনের মধ্য শয়তান আছে ইনচানের মধ্যে আছে ইডি কুন্ডি ইডি কুন্ডি জিনের মধ্য শৈতান মধ্য মধ্যে শয়তান এক জাত হচ্ছে জিনের মধ্যে আরেকটা হচ্ছে ইনসানের মধ্যে জিন শৈতান এবং মানুষ শৈতানের ওয়াস ওয়াস হইতে বাঁচার জন্য আমরা প্রার্থনা করি কার কাছে জোরে বলেন কার কাছে আল্লাহর কাছে সেই আল্লাহ কি আজকের মাহফিলে আছে না নাই জোরে বল আছে না নাই আছে বারো রবিউল আব্বাল এই পৃথিবীতে আমার নবীকে আল্লাহ মানুষের শুরুতে পাঠিয়েছে বাক্কাতে কু কোথায় পাঠিয়েছে জোরে বলেন কোথায় পাঠিয়েছে বাক্কাতে বাক্কাতে আছে কাবা কি আছে জোরে বলেন কি আছে এই কাবাটা কার ঘর জোরে বলেন কার ঘর হেদায়েতের মালিককে মোল্লা কথাই কথাই বলে যা করে আল্লাহ করব যা করে আল্লাহ করব নবী করব কি অলি করব কি খুব মনোযোগ আল্লাহ যদি না করে নবিয়ে করে এ করে ও মোল্লা যদি এই গ্রুপের কোন মোল্লা মাফিলে মাহফিলে থাকো হেদায়েতের মালিক কে কাবাগরের ভিতরে যখন মূর্তি পূজা করে হুদা হেদায়েত দেয় না কি রে হুদা কি অন্ধ ছিল দেখে নাই দুর্বল ছিল শক্তি পারে নাই না পারে জোরে বলেন শক্তি আছে না নাই শক্তি আছে না নাই আছে আল্লাহ আল্লাহ বন্দনা দেখে কারণ কাবাকে পবিত্র করেন কাবাকে পবিত্র বানাইছেন বল জাল হক ওয়াজাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা জাহুকা কদ জাকুমিন আল্লাহ কে নূর আই আল্লাহ কি তরফ সে নূর আলো আসবে অন্ধকার দূর হবে হক আসবে বাতের ধ্বংস হয়ে যাবে আমার নবীকে বাক্কাতে পাঠিয়েছেন বাক্কাকে মক্কা বানাইবার জন্য আমার নবীকে বাক্কাতে পাঠিয়েছেন तमाम পৃথিবীকে মসজিদ বানাইবার জন্য আমার নবীকে বাক্কাতে পাঠিয়েছেন আল্লাহর ঘর কাবাকে পবিত্র করার জন্য আমার নবীকে বাক্কাতে পাঠিয়েছেন ইসরা মদিনাতুল মুনাব্বারা বানাইবার জন্য আমার নবীকে পৃথিবীতে পাঠিয়েছেন অন্ধকারে আলো দিয়ে আলোকিত করার জন্য আমার নবীকে পৃথিবীতে পাঠিয়েছেন আল্লাহকে পরিচয় আল্লাহর পরিচয় দেওয়ার জন্য আল্লাহর পরিচয় পাওয়ার জন্য নবী দিয়ে এসেছে মানুষের বেশে মানুষের শুরুতে হাকিগতে নবী মানুষ নয় নবীকে মানুষ বলা কুপুরি এখন আজ পেরা বললে কাফের নবী আমরার মতো মানুষ নয় নেকি দু জাহামে মিশালে মোহাম্মদ জামালে